বলবো আমরা এখানে আবাসিক, আমরা এখানে আপনার লোন করে ফ্ল্যাট কিনেছি, তারপরে মিউটেশন করেছি। সবাই জানে মিউনিসিপ্যালিটি টোটালি। এরপরে যদি ভেঙে দেয় আমাদের থাকার তো ব্যবস্থা করতে হবে। আমাদের থাকার ব্যবস্থা করে ভাঙা যেটা হয় ঠিক আছে, কিন্তু আমাদের তো থাকার ব্যবস্থা একটা দরকার।
যদি বেআইনি বলছেন তাহলে মিউটেশন কিভাবে হলো পৌরসভা?
সেটা তো পৌরসভা বলতে পারবে, আমরা তো বলতে পারবো না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের থাকার ব্যবস্থা হোক। যদি ভাঙতে হয় বেআইনি আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আইনি বেআইনি সেটা কে বলবে? কোর্ট বলেছে বেআইনি, কিন্তু আমরা যে আছি আমাদের থাকার তো ব্যবস্থা করতে হবে। বাস্তুহারা তো করতে পারেন না আপনারা।
আপনাদের কি জানানো হয়েছিল এর আগে যখন ফ্ল্যাট কিনেছিলেন?
না, আমরা কেউই যাই না। আমরা তো মিউটেশন করেছি তখনও যাই না।
তা যদি বেআইনি ফ্ল্যাট মিউটেশন কিভাবে হচ্ছে এই নিয়ে কি আপনাদের প্রশ্ন আছে?
না, এই নিয়ে প্রশ্ন বলতে আমরা মিউটেশন দিয়েছি, মিউটেশন হয়েছে, কীভাবে হয়েছে সেটা তো আমরা এই করে বলবো, আমাদের তো এটা জানার কথা নয়।
আপনার কি আপনার আপনার নাম কি আর কত নম্বর অ্যাড্রেস এটা?
আমার নাম হচ্ছে রাজীব চ্যাটার্জি,
আপনি কতদিন ধরে আছেন এখানে?
আমি এখানে আছি প্রায় দু বছর,
আপনার কোন ফ্লোরে ফ্ল্যাট?
সেকেন্ড ফ্লোরে।
কোথায় যাব আমরা? ছেলে মেয়ে বাচ্চার বয়স্ক মানুষ সবাইকে নিয়ে থাকছি, হঠাৎ করে এরমভাবে যদি এসে বলে আমরা কোথায় যাব? আমাদের ট্যাক্স মিউটেশন হয়েছে, আমাদের আমার লোনেবল প্রপার্টি, এসবিআই থেকে লোন আছে, সেক্ষেত্রে এটা ইলিগালি হয় কি করে? আর দিনের দিনে এটা ভাঙার অর্ডারটাই কিভাবে আসে?
কি বলবে, পুরসভা কিভাবে স্যাংশন করলো বা কিভাবে কি বলবে?
হ্যাঁ নিশ্চয়ই, কারণ পৌরসভা স্যাংশন করেছে, পৌরসভা থেকেই তো আমার ট্যাক্স মিউটেশনটা হয়েছে, তো সেটা কিভাবে এখন এটা ইলিগাল প্রপার্টি প্রমাণিত হলো আমি তো সেটাই বুঝতে পারছি না।
যখন ফ্ল্যাট কিনেছিলেন কোনোভাবে জানতে পেরেছিলেন?
না, কোনোভাবেই আমরা কিছু জানিনি। কেউ সাধারণ মানুষ যখন কিছু জানবে নিশ্চয়ই কেউ নিজে থেকেই ঝামেলার মধ্যে জড়াতে চাইবে না।
আজকে পুলিশ এসে কি বলছে? ঠিক
আজ পুলিশ এসে বলছে এটা ইলিগাল প্রপার্টি, এটাকে ভাঙতে হবে।
কটা পরিবার এরকম আপনারা এই চিন্তার মধ্যে
এই বিল্ডিংয়ে মোটামুটি সবাই আছে, ও আছে, ও আছে, আমরা আছি, সবাই আছে, ও আছে।
কি চাইছেন এখন আপনারা? প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন যারা?
আমরা বলবো যে আমাদের এরকমভাবে হঠাৎ করে তো কিছু হয় না, আর আমরা আমাদের তো সমস্ত কিছুই করা, ট্যাক্স আছে, মিউটেশন আছে, সব কিছু করা আছে, তো সব কিছু আপডেট আছে। আমরা মানে কিভাবে এটা হতে পারে?
আপনার নাম, আপনার কোন ফ্লোরে ফ্ল্যাট, আপনার নাম, কতদিন আছে?
আমার সেকেন্ড ফ্লোর, শ্যামলী ঘোষ। আমি হয়ে গেল দু বছর।
আমি ফার্স্ট।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
এখন ধরুন আমি এই বাড়িতে একজনই মাত্র থার্টি ফোর ইয়ার্স ভাড়া ভাড়া ছিলাম এবং আমাকে প্রমোটার এবং ল্যান্ডলর্ড মিলে কনস্ট্রাকশান কস্টে ফ্ল্যাটটা দিয়েছিলেন গ্রাউন্ড ফ্লোরে কার পার্কিং এলাকাতে, ঠিক আছে। এবার যখন দেন, আমার মিসেস অসুস্থতা, শারীরিক অসুস্থতার জন্যে আমি ওপরে যেতে পারিনি। সে বাঁ পায়ের টিবিয়ায় গ্রাফটিং হয়েছিল, সেই জন্যে পায়ের সমস্যার জন্যে সে সিঁড়ি সিঁড়ি উঠতে পারে না, বাসে চাপতে পারে না, ট্রেনে চাপতে পারে না, ঠিক আছে? সেই জন্যে গ্রাউন্ড ফ্লোরেই এই স্পেসই নেওয়া হয়েছে। আমার এই একটাই ফ্ল্যাট। এগুলোর সঙ্গে যে ডেভিয়েশান হয়েছে বিল্ডিংয়ের, যে ডেভিয়েশান একশো সতেরো স্কোয়ার মিটার টোটাল বিল্ডিংয়ে, সেই সতেরো স্কোয়ার মিটার সেই অংশটা এনারা ভাঙতে এসছেন, যেখানে দেখা যাচ্ছে সামনের বারান্দা থেকে সামনের ঘরগুলোর সব ছ সাত ফুট করে অংশ ভেঙে দেওয়া হবে। কোর্ট অর্ডার হয়েছে এই। কিন্তু এখন ওনারা ফ্ল্যাট খালি করে দিতে বলেছেন যে যাতে ইয়ে হয়, কিন্তু আমরা এখন বাচ্চা ইয়ে নিয়ে যাব কোথায়?
ফ্ল্যাট খালি করার তো কোনো নোটিশ আসেনি।
আমাদের ফ্ল্যাট খালি করা কিন্তু কোর্টের কোনো অর্ডার আসে না।
পুলিশ কি বলছে?
হ্যাঁ, পুলিশ পুলিশ তো তারা এসে দাঁড়িয়ে আছে, তারা সেইভাবে কিছু বলে না।
পুলিশ কি বলছে? আপনার নাম?
আমার নাম অমিত মোহন মিত্র।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
সঞ্জয় শাহ, রেনু শাহ। আমি तीन বছর থেকে আছি। दो हज़ार इक्कीस में हमारा रजिस्ट्रेशन हुआ है। हम अभी हमारे साथ प्रॉब्लम हो रहा है कि अचानक बोल रहे हैं खाली करने के लिए।
पूरा फ्लैट?
हाँ, पूरा फ्लैट खाली करने के लिए बोल रहे हैं। कहाँ जाएंगे? दो बच्चे पढ़ाई लिखाई कर रहे हैं, हम एक आम इंसान हम कहाँ जाएंगे? ऐसा बात था तो आपको बता के बेचना चाहिए था। रजिस्ट्री करवाए, लोन लिए, म्यूटेशन हो चुका है। मैं गवर्नमेंट को टैक्स दे रही हूँ दो तीन साल से। क्यों ऐसा क्यों?
लोकल एडमिनिस्ट्रेशन को क्या बोलना चाहोगे आप?
यही बोलना चाह रहे हैं, ये अगर इलीगल है तो हमारे लिए कोई कोई जगह दीजिए। हमारा जो लगा है, हम कहाँ से लाएंगे इतना पैसा? इतना सब कुछ किया है, जरूर घोटाला हुआ होगा।
কিভাবে বলবো আমরা সেটা?
ये सब ये सब तो हम लोग बोल नहीं सकते ना। सिक्स मंथ लोन प्रोसेसिंग होने के लिए लगता है, म्यूटेशन होने के लिए भी एक टाइम लगता है, रजिस्ट्री करने के लिए भी एक टाइम लगता है, क्योंकि सब गवर्नमेंट ऑर्डर पास करती है तभी कुछ होता है। तो ये ऐसा क्यों हो रहा है? हम लोग कहाँ जाएंगे? रजिस्ट्री हो गया, म्यूटेशन हो गया, टैक्स दे रहे हैं, फिर ये प्रॉब्लम कहाँ से? ये बच्चे पढ़ रहे हैं, कहाँ जाएंगे हम लोग? रेणु शाह, first floor.
একটি বেআইনি ফ্ল্যাটের অংশ ভেঙে ফেলা হচ্ছে কোর্টের নির্দেশে এবং পুলিশের উপস্থিতিতে। এর আগেও আপনারা উত্তরপাড়ায় একটি বাড়ির একটা বেআইনি অংশ ভেঙে দিয়েছিলেন, আহ, কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে যে কোনো কনস্ট্রাকশনের সম্পর্কে যখন কোর্টে কোনো বিষয়টি যায় এবং কোর্টের বিবেচনার পরে যারা জুডিশিয়ারির হেড জাস্টিসরা যখন জজ সাহেবরা যখন কোনো নির্দেশ দেন, ওই অর্ডার আমাদের কমপ্লাই করতে হয় এবং সেই অর্ডার কমপ্লাই করতে গিয়ে আজকে উত্তরপাড়া একটা এবং ভদ্রকালীতে একটা, এই দুটো, একটা হচ্ছে সতেরো নম্বর ওয়ার্ড আর একটা হচ্ছে সাত নম্বর ওয়ার্ড, এই দুটো ওয়ার্ডে দুটো বিল্ডিংয়ের ডেভিয়েটেড পার্টকে আজকে ভেঙে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। আমরা বিভিন্ন বিল্ডিংয়ে এই নির্দেশ দিই, কিন্তু মানুষ অনেক সময় এটা যারা কনস্ট্রাকশন করেন তারা এটা শোনেন না, মানেন না, অনেক সময় এটা হয়। কোর্ট নির্দেশ দিলে আমাকে একদম টাইম ফিক্স আপ করে দেয় যে এই নির্দিষ্ট ডেটের মধ্যে আপনাকে এই এই অংশ ভেঙে দিতে হবে। সেই কাজটি আমাদের ওই জোনের যারা ইঞ্জিনিয়ার তারা গেছেন এবং এই কাজটা সম্পন্ন করছেন।
অনেকে আবাসিকরা বলছেন ওই ফ্ল্যাটের বেশ কিছু জায়গায় মিউটেশনও হয়েছে এবং বেশ কিছু জায়গায় লোনও পাস হয়েছে। সাধারণ মানুষের কি বলবেন যারা কিনছেন ফ্ল্যাট?
সেটা সেটা কোয়েশ্চেন না। আমি চিরদিন দুটো জিনিস বলি। যেদিন আমি চেয়ারম্যান হয়েছি, আমার প্রথম এক মাসের যে কাজ, তার মধ্যে অন্যতম কাজ ছিল যে সমস্ত মানুষের কাছে এই বার্তা দেয়া। আমরা ফেসবুক দিয়ে, হোয়াটসঅ্যাপ দিয়ে, আমরা হোর্ডিং দিয়ে, মাইকিং করে আমরা বলেছিলাম যে যে কোনো মানুষ যদি কোনো সম্পত্তি কেনেন তাহলে সেই সম্পত্তি এ কতটা ঠিক কতটা ভুল, কি তার স্ট্যাটাস, এটা আপনারা পৌরসভা থেকে জানতে পারবেন। আপনারা আসবেন এবং আমরা এটা আপনাদের জানিয়ে দেব। কিন্তু এখনও মানুষ যারা কনস্ট্রাকশন করেন তারা অনেক সময় মানুষকে সঠিক কথা বলেন না এবং মানুষ তার উপরে বিশ্বাস করে একটা বড় অঙ্কের টাকা দিয়ে, জীবনের একটা বড় উপার্জনের টাকা দিয়ে তারা এসব কেনেন এবং মানুষ বিপদে পড়েন। তার কারণ আমি তো কোর্ট নির্দেশ দিলে তার বাইরে তো আমি কিছু করতে পারবো না, আমি যেতে পারবো না। কোথাও যদি কোনো মিউটেশন কোনো কাগজপত্র সঠিক না থাকলেও যদি হয়ে থাকে, সেটা আমাদের কাছে এলে আমরা রিভোক করে দেবো মিউটেশন।
মিউটেশন অভিযুক্ত, প্রধান অভিযুক্ত এখনো ধরা পড়েনি, আপনারা অভিযোগ করেছিলেন, পুলিশকে কি জানিয়েছিলেন এরপর?
না না, আমরা তো দেখুন, আমরা এফআইআর করি, এফআইআর করি, পুলিশ তারপরে নিশ্চিতভাবে তদন্ত করে তাকে গ্রেপ্তার করবে এবং তার বিচার হবে। আমরা তার আমাদের হাতে এমন কিছু ব্যবস্থা নেই যে আমরাই ধরে নেব, আমরাই বিচার করে দেবো, এরমটা নয়।
সবার আগে বলি, এটা খুবই কষ্টজনক ব্যাপার যে সাধারণ মানুষ কত কষ্ট করে টাকা জড়ো করে ফ্ল্যাট নিয়েছে। ফ্ল্যাট যখন নিচ্ছে, লোক যাচ্ছে ওখানে প্ল্যান স্যাংশন প্রমোটারদের কাছ থেকে দেখছে, তারপরে গিয়ে মিউটেশন করাচ্ছে, রেজিস্ট্রি করাচ্ছে, মিউটেশন করাচ্ছে। তারপরেও যদি কোর্ট, ধরুন এটা ইলিগালি, আমি কোর্ট অর্ডার দিয়েছে, মাননীয় উচ্চ ন্যায়ালয় বা যে কোর্টই এটা অর্ডার দিয়ে থাকুক ভাঙার জন্যে, তারপরে তো এই লোকগুলো আজকে কোথায় যাবে? আজকে প্ল্যান স্যাংশন যখন হচ্ছে, মিউনিসিপ্যালিটির তো ইন্সপেক্টর আছে, আরও ওদের অনেকগুলো হ্যান্ডস আছে যারা কি চেক করবে। আজকে উত্তরপাড়াতে যে ফ্ল্যাটগুলো ভাঙা হচ্ছে, আপনি দেখুন সব প্রায় দশ বছর বারো বছর পুরনো ফ্ল্যাটগুলোকে ভাঙা হচ্ছে। কিন্তু আজকে দশ বছর পর্যন্ত উত্তরপাড়া মিউনিসিপ্যালিটি কোনো ফ্ল্যাটকে কম্পিটিশন সার্টিফিকেট দিচ্ছে না কেন? আজকে যদি সিসি সার্টিফিকেট দেওয়ার একটা প্রভিশন থাকতো, মানুষ জানতে পারতো, মিউনিসিপ্যালিটিও সেখানে অ্যাকশন নিত যে ঠিক আছে ভাই, এর থেকে বেশি তুমি হাত বাঁচিয়ে রাখছে। পশ্চিমবাংলা সব থেকে মানে টিএমসির জন্য সব থেকে প্রথম মিউনিসিপ্যালিটি হচ্ছে উত্তরপাড়া। দীর্ঘ চব্বিশ বছর ধরে এখানে টিএমসি রাজত্ব আছে। তো টিএমসি তো সব প্ল্যানগুলো স্যাংশন করেছে, তাদেরই বোর্ড, ওরা উত্তরপাড়ার মিউনিসিপ্যালিটি এই আছে ওই আছে, বড় বড় অ্যাওয়ার্ড নিয়ে আসুক আসছে। আর আজকে জনগণের জিটি রোড মতন জায়গায় উত্তরপাড়া হচ্ছে পশ্চিমবাংলার সব থেকে পুরনো মিউনিসিপ্যালিটি, সেখানে একটা মানুষের ঘর ভাঙা যাচ্ছে, কত বড় লজ্জাজনক বিষয় আছে। এবার এর পিছনে কার হাত হবে? এই প্ল্যানগুলো কি বিজেপি স্যাংশন করিয়েছে? প্রশাসন দাঁড়িয়ে যেতে পারে না। আমি তো বারবার বলছি আপনাকে যে এটা এই মিউনিসিপ্যালিটিটা তৃণমূল কংগ্রেসের প্রথম মিউনিসিপ্যালিটি, সে মিউনিসিপ্যালিটিতে ইলিগাল কনস্ট্রাকশন, দেখুন শুধু কনস্ট্রাকশন না, এখানে ফ্রম কনভার্সন টু মিউটেশন সব জায়গায় ইলিগাল আছে। জলাজমি ভরাট করে ফ্ল্যাট হচ্ছে, ওখানে জলাজমি কনভার্ট করে সালি করে দেওয়া হচ্ছে, ইলিগাল ফ্ল্যাট কনস্ট্রাকশন করা হচ্ছে। আজকে কোর্ট একটা অর্ডার দিয়ে দিল এই ফ্ল্যাটগুলো ভাঙা হবে, কিন্তু যারা এই প্ল্যান স্যাংশন করেছিল তাদের বিরুদ্ধে কী হবে? ওখানে যে ইন্সপেক্টর আছে তার বিরুদ্ধে কী হবে? যারা মিউটেশন করেছিল তার বিরুদ্ধে কী অ্যাকশন হবে? এটাও তো বলতে হবে। এবার উনি নিজেই হাত তুলে দিচ্ছেন, ওনার সরকার, উনি এত বড় লিডার, উত্তরপাড়ার দীর্ঘ পুরনো টিএমসির নেতা, জেলার সভাপতি ছিলেন, রাজ্যের সেক্রেটারি আছেন, এখানকার চেয়ারম্যান আছেন। ওনার কথা যদি ওনার কমপ্লেনে এফআইআরে যদি পুলিশ কাজ করছে না, তাহলে তো আর বুঝতেই পারছেন, আমি মানতে পারছি না যে পুলিশ যদি উনি মানে স্বইচ্ছায় যদি উনি কমপ্লেন করে থাকবেন পুলিশ অ্যাকশন নেবে না, এটা মানা যায় না। উত্তরপাড়া পুলিশ খুবই ভালো, আর যদি কমপ্লেন হয়, প্রপার কমপ্লেন হলে ওরা তুরন্ত অ্যাকশন নেয়। এটা আমরা অনেক কেসে দেখেছি। ওনার হয়তো কিছু আছে এখানে, নাহলে সেই জন্য পুলিশ অ্যাকশন নিচ্ছে না।
নিশ্চয়ই আমরা চেষ্টা করব, যদি ওনারা আমাদের সহযোগিতা চান আমরা ওনাদের পাশে নিশ্চয়ই দাঁড়াবো। দেখুন, একটা কোর্টের অর্ডার আছে, কিভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে আমরা দেখব নিশ্চয়ই। আর তারপরে যার বাড়ি ঘর এ তো দীর্ঘ পুরনো দিন ওরা এখানে বসবাস করছে, মিউটেশন করছে, কারো ব্যাংকের লোন আছে, এবার নিশ্চয়ই যদি ওনারা আমাদের কিছু কোনো সহযোগিতা চান আমরা নিশ্চয়ই ওনাদের পাশে দাঁড়াবো। আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য।